কুরবানির ঈদ মানেই তো গরুর মাংসের ছড়াছড়ি, যেখানেই যাবেন গরুর মাংস দিয়ে খেতে দিবে। তো আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। তো আমার ভিডিওতে থাকছে সকালে ঘুম থেকে উঠে আগে আমি ফজরের নামাজ আদায় করলাম, তারপর হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমার বাচ্চারা আছে দুইজন, পিলি পিকি, তো ওদেরকে হচ্ছে খাবার দিব। দেখেন ও চুলার উপরে উঠে গেছে, যে আমি ঘর দুয়ার পরিষ্কার করছি ওইটা দেখতেছে। তো আমার হচ্ছে ঘর পরিষ্কার করা হয়েছে, একটা রুম পরিষ্কার করা হয়েছে, এখন আমি আরেকটা রুমও পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে আমি হচ্ছে পুরো ঘর দুয়ার পরিষ্কার করে নিব এক এক করে। তো তারপরে হচ্ছে আমি চুলায় রান্না করতে যাব। প্রথমে রান্না করব আমি হচ্ছে লাচ্ছা সেমাই, যেহেতু হচ্ছে মিষ্টি মুখ করে নামাজ পড়তে যেতে হবে, তো সেক্ষেত্রে আমি লাচ্ছা সেমাইটা আগে রান্না করব, তারপর হচ্ছে নুডলস রান্না করব। তো এইদিকে হচ্ছে আমার ঘরটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, যে সোফাতে হচ্ছে নতুন কাভার লাগিয়ে দিয়েছি আমি। তারপর হচ্ছে এখন আমি যে দরজায় নতুন পরিষ্কার পর্দাগুলো লাগিয়ে দিয়েছি। তো এই পর্দাগুলো যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু অনলাইনে বিজনেসও করি পর্দার। তো এখন হচ্ছে আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছিলাম, আমি ঘর পরিষ্কার করতে করতে এখানে আমার দুধ হচ্ছে বলক এসে পড়ে গেছে। তো আমি দুধের মধ্যে হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি, চিনি দেওয়ার পর হচ্ছে এলাচি দিয়ে দিয়েছিলাম। এখন আমি হচ্ছে দুধগুলো একটা পেলায় বেড়ে নিয়েছি, এখন সেমাই দিয়ে দিয়েছি। তো এখন আমার হচ্ছে লাচ্ছা সেমাই কমপ্লিট। তো একটু পরে যেই পানি পানি দেখাচ্ছে ওই পানিটাও থাকবে না দুধের মধ্যে। তো এখন তারপরে হচ্ছে আমি আজকে দুপুরের জন্য রান্না করতেছি এগুলো। দুপুরে আমি রান্না করেছি চিকেন রোস্ট, তার সাথে রয়েছে পোলাও, তার সাথে রয়েছে গরুর মাংস। তো এক এক করে হচ্ছে আমি সবগুলো রান্না করে নিয়েছি। তো আপনাদেরকে হচ্ছে সেগুলো আজকের ভিডিওতে তুলে ধরতেছি। তো আজকে এত একটা বড় ব্লকের মধ্যে এই রেসিপিগুলো দেওয়া হয় নাই, তো এক এক করে আমার এই সবগুলো রান্নার রেসিপি আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তো যারা যারা আমার ভিডিও দেখেন ভালো লাগে প্লিজ ফলো করে দিবেন অ্যান্ড ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবের ক্ষেত্রে আমি একটা মেসেজ সব সময় দিয়ে থাকি, সেই মেসেজটা হচ্ছে আপনারা ফেসবুকে ইউটিউবে ইনকাম করবেন ঠিক আছে, বাট তার পাশাপাশি হচ্ছে আপনারা একটা ছোটোখাটো বিজনেস শুরু করবেন। কারণ বিজনেস শুরু করলে কি হবে, আপনি যখন ইউটিউব ফেসবুকে ভাইরাল হয়ে যাবে আপনার দুই একটা ভিডিও, তখন কিন্তু আপনাকেও সবাই চিনবে। তখন আপনি যদি আপনার যে বিজনেসটা করবেন সেই বিজনেসের প্রোডাক্টের প্রমোশন করেন, তাহলে কিন্তু আপনার ওইখান থেকে আলহামদুলিল্লাহ ভালো সেল আসবে। তো সেক্ষেত্রে আপনার দুই দিক থেকেই লাভ। আর একটা বিজনেস যদি আপনি দাঁড় করাতে পারেন, আপনার নিজের ভবিষ্যতের জন্য ভালো, ওই বিজনেসটা করে আপনার ছেলে মেয়ে হচ্ছে লাইফে প্রতিষ্ঠিত হতে পারবে, লাইফে ওরা ভালো করতে পারবে। আমার পিলি পিকির জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন। আমার পিলি হচ্ছে একটু অসুস্থ, ওর পা ভেঙে গেছে তিনতলা থেকে পড়ে, তো ওর পা এখন হচ্ছে প্লাস্টার করা হয়েছে। তো সবাই ওর জন্য একটু দোয়া করবেন, বাচ্চাটা অনেক কষ্ট করতেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।